আমরা দোয়া করছি আল্লাহ যেন ওসমান হাদির নেক হায়াত দারাজ করে দেয়। ওগো রব, আমাদের প্রাণের বিনিময়ে হলেও ওসমান হাদিদের মতন তরুণ প্রজন্মের দেশপ্রেমিক মানুষদেরকে আপনি প্রাণ ভিক্ষা দাও। ওসমান হাদির প্রাণ ভিক্ষা দাও, ওসমান হাদির প্রাণ ভিক্ষা দাও। যেই মানুষটা গতকালকে থেকে এভার কেয়ার হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, তরুণ প্রজন্মের অহংকার, যিনি বিপ্লবী, যিনি কুফরি মতবাদ শক্তির বিপক্ষে অগ্রণী ভূমিকা নিয়ে একের পর এক কথা বলে যাচ্ছেন, যিনি কথা বলে যাচ্ছেন ভারতের অগ্রসরের বিপক্ষে, যিনি কথা বলে যাচ্ছেন দিল্লির বিপক্ষে, যিনি কথা বলে যাচ্ছেন নরেন্দ্র মোদীর বিপক্ষে, আজকের আমাদের প্রিয় শরীফ ওসমান হাদি ভাইকে টার্গেট করে এক শ্রেণীর দুর্বৃত্তরা গুলি করেছে। গতকালকেই আমাদের শরীফ ওসমান হাদি ভাইকে গুলি করেছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। কি মনে করেছ একজন হাদিকে গুলি করে এই পৃথিবীর জমিন থেকে বিদায় করা সম্ভব? কিন্তু এক হাদির রক্তের প্রত্যেকটা ফোঁটায় ফোঁটায় গ্রাম থেকে গ্রামে, শহর থেকে শহরে, বাংলাদেশের প্রতিটা কোনায় কোনায়, প্রত্যেকটা ঘরে ঘরে বিপ্লব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মনে রাখবেন তাওহীদি জনতা,
ইসলামী।
হাদি যদি হেরে যায় হেরে যাবে বাংলাদেশ, হাদি যদি হেরে যায় হেরে যাবে ছাত্র জনতা, হাদি যদি হেরে যায় হেরে যাবে জুলাই গণঅভ্যুত্থান। আমরা এক মাওলানা মতিউর রহমান নিজামীকে শহীদ করেছি, আমরা গোলাম আজমকে হারিয়েছি, আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে হারিয়েছি, শহীদ কামরুজ্জামান মীর কাশেম আলী, আর কোরআনের বুলবুলি, কোরআনের ময়না পাখি, যেই মানুষটা দীর্ঘ পঞ্চাশটা বছর কোরআনের দাওয়াত দিয়েছেন, সেই মানুষটাকে দীর্ঘ তেরোটা বছর অন্ধকার কারাগারের মধ্যে রেখে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যম দিয়ে যখন তাকে হত্যা করা সম্ভব হয় নাই, অবৈধ বিষ প্রয়োগের মাধ্যম দিয়ে আল্লামা সাঈদকে সাঈদীকে শহীদ করা হয়েছে। আমরা আর আল্লামা সাঈদীর মতন, আমরা আর মতিউর রহমান নিজামীর মতন, আলী আহসান মোহাম্মদ মুজাহিদের মতন আগামী প্রজন্মের যারা নেতৃত্ব দেবে ওসমান হাদিদের মতন বীর সেবাচালাদেরকে আমরা আগামীর প্রজন্মে হারাতে চাই না, হারাতে চাই না, হারাতে চাই না।
আল্লাহু আকবার। সংসদে জালো।
প্রাণের ভাড়া বাংলাদেশের সরকারকে বলবো, অনতি বিলম্বে ওসমান হাদিকে যারা গুলি করেছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। পল্টন ময়দানে প্রকাশ্য বিচার করতে হবে, গুলি করে তাদেরকেও বিচার করে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিতে হবে। ওসমান হাদির গতকালকের একটা বক্তব্য শুনতে শুনতে আমি আমার কুষ্টিয়ায় মাহফিলে যাচ্ছিলাম, আমি চোখে পানি ধরে রাখতে পারি নাই, চোখ দিয়ে টপ টপ করে করে পানিগুলো পড়তেছিল। তিনি একটি সাক্ষাৎকারে বলছেন, আমার ছোট্ট একটা ছেলে সন্তান হয়েছে যার বয়স তিন মাস, কিন্তু আমি আমার ছোট্ট সন্তানটাকে এই তিন মাসে তিরিশ ঘন্টাও কোলে নিতে পারি নাই। ওসমান হাদি বলছেন, মৃত্যুর ফয়সালা আসমান থেকে হয়, আমি ওসমান হাদি যদি বিদায় নিয়ে চলে যাই তাহলে আমার সন্তানটিকে তোমরা দেখে রাখো। বাংলাদেশের ভাইদেরকে বলবো, ওসমান হাদির চিকিৎসার জন্য আপনারা এগিয়ে আসুন। ডাক্তারদেরকে বলবো এগিয়ে আসুন, সরকারকে বলবো এগিয়ে আসুন। প্রয়োজনে ওসমান হাদির চিকিৎসার জন্য যদি আমাদেরও টাকা পয়সা দিতে হয় পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা প্রয়োজনে আমরাও দেব, কিন্তু আল্লাহ যেন আমাদের প্রাণ প্রিয় ভাই ওসমান হাদিকে বাংলার জমিনে আবার ফেরায় দেয়। কারণ ওসমান হাদির মতন তরুণ প্রজন্মের মানুষদের নেতৃত্ব আগামী আগামী প্রজন্মে অনেক বেশি দরকার। যারা চাঁদাবাজদের বিপক্ষে কথা বলবে, দুর্নীতির বিপক্ষে কথা বলবে, টেন্ডারবাজদের বিপক্ষে কথা বলবে, যারা ভোট চোরদের বিপক্ষে কথা বলবে, আমার বাংলাদেশটা যারা দিল্লির কাছে বিক্রি করে দিবে না, এমন বিষয় নিয়ে অগ্রণী ভূমিকা যারা রাখবে, এই জন্য ওসমান হাদির দরকার বাংলাদেশে। প্রিয় ভাইরা, আমরা দোয়া করছি আল্লাহ যেন ওসমান হাদির নেক হায়াত দারাজ করে দেয়। ওগো রব, আমাদের প্রাণের বিনিময় হলেও ওসমান হাদিদের মতন তরুণ প্রজন্মের দেশপ্রেমিক মানুষদেরকে আপনি প্রাণ ভিক্ষা দাও। ওসমান হাদির প্রাণ ভিক্ষা দাও।